সন্ধ্যার নাস্তায় চায়ের সাথে চটপটে ফুলকপির পাকোড়া এবং বেগুনি ভাজা খেতে কিন্তু দারুণ মজার লাগে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
Arin Kitchen এর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি।
আজকে খুবই মুখরোচক বেগুনি এবং ফুলকপির পাকোড়া তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েক টুকরো ফুলকপি এবং একটি বেগুনকে এইভাবে ডুমো করে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে এগুলোকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমরা তৈরি করব তার জন্য একটি প্লেটে আমি তিন চামচ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। চামচটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কোন ধরনের চামচ দিয়ে আমি এই উপকরণগুলো নিচ্ছি। তারপরে দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়ো, সামান্য একটু আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সাথে এখানে আমি দুটো কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি ব্যবহার করেছি। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতো অ্যাডজাস্ট করে নিবে। এরপরে এখানে আরেকটু স্বাদ বাড়াতে আমি স্বাদের ম্যাজিক মশলার এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের কালো জিরে। এবার প্রয়োজন মতো পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিব। একেবারে আবার ঘন ব্যাটার তৈরি করতে যাবে না। এই যে কীরকমের ব্যাটারটা আমি তৈরি করেছি নিশ্চয়ই ভিডিওতে দেখেই বুঝতে পারছো। এবার বেগুনগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিব দুইভাবে ভালোভাবে। এবার আমি বেগুনগুলোকে ভেজে নিব। তার জন্য আগে থেকে চুলায় আমি পর্যাপ্ত পরিমাণের তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে বেগুনগুলোকে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এপিট ওপিট করে একটু সময় নিয়ে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু লো মিডিয়াম আঁচে থাকবে আর তেলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম থাকতে হবে, তাহলে কিন্তু তোমার বেগুনিগুলো একদম মুচমুচে হবে। তো দেখতেই পাচ্ছ বেগুনিগুলোকে আমি এপিট ওপিট করে লালচে এবং মচমচে করে ভেজে নিয়েছি। এইভাবে করে বেগুনি ভাজলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত সেটা ক্রিস্পি থাকে। একই ব্যাটারে আমি ফুলকপিটাকেও ভেজে নিচ্ছি। আর এই ফুলকপিটাকে আমি ভেজে নেওয়ার আগে কিছুক্ষণ একটু পানিতে ভাপিয়ে নিয়েছিলাম। ঠান্ডা হলে এই ব্যাটারে ফুলকপিগুলোকে চুবিয়ে নিয়ে এবার সেই একই তেলে ফুলকপিগুলোকেও আমি বেগুনির মতো করে ভেজে নিব।
মিনিট দুয়েক মতন এপিট ওপিট করে ফুলকপিগুলোকেও ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এরই মধ্যে আমার হয়ে গেল চটপটে ফুলকপি ও বেগুনি ভাজা। দেখতে কিন্তু দারুণ ইয়াম্মি লাগছে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এটা ক্রিস্পি ছিল। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে
কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।